আমাদের মধ্যবিত্ত ছেলেদের প্রশ্ন একটাই, পরামর্শ চাই যে 3 বছর থেকে আমি মাসে 40,000 টাকা ইনকাম করি, অথচ টাকা দেখতে পাচ্ছি না। আমার টাকাগুলো কোথায় যাচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। মাসের শেষে EMI দিতে গিয়ে নাহাল অবস্থা হচ্ছে। যদি একটু হেল্প করেন তাহলে উপকৃত হই। এই প্রশ্নটা আমাদের মধ্যবিত্ত বাঙালি পরিবারের প্রত্যেকটা ছেলেমেয়ের, যারা নতুন প্রজন্মের বিশেষ করে ইনকাম শুরু করেছেন, তাদের প্রত্যেকের মধ্যেই এই প্রশ্ন ঘুরপাক খায় বারবার। ইনকাম তো করি, কিন্তু টাকা যায় কোথায়? Actually income is not a part. ইনকামের টাকাটাকে আপনি কিভাবে ইনভেস্ট ইউটিলাইজ করছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মধ্যবিত্ত ও গরিব ক্রমশ গরিব হচ্ছে আর ধনীরা ক্রমশ ধনী হচ্ছে। এর পেছনে সবসময় যে সামাজিক কাজ করি ধনীরা ধনী হয়ে সেটা কিন্তু নয়। আমাদের চলার পথে কিছু ত্রুটি, সেই ত্রুটিগুলো আমাদের জীবনটাকে শেষ করে দেয়। আমি দেখেছি এমন কিছু পরিবার মোটা টাকা ইনকাম করে মোটা বেতন পায়, কিন্তু মাসের শেষে এমন একটা অবস্থা হয়ে যায় 20 থেকে 25 তারিখ আস্তে আস্তে সব টাকা শেষ, সব টাকা শেষ। নতুন করে কোনো আত্মীয় আসলেই মুদিখানার দোকানে অবস্থা, সবজির দোকানে ধার করে সংসার চালাতে হয়। এই অবস্থাটা কেন হয়? অর্থাৎ দুটো টার্ম আজকে টার্ম মিডল ক্লাস এবং গরিবের পরিবারের লোকেরা যেটা এই ফাঁদের মধ্যে পড়ে জীবনটাকে নাজেহাল অবস্থায় তৈরি করছে, সেটা আমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ধনীরা এই ট্রাম থেকে বেরিয়ে থাকে বলেই তারা কিন্তু ধনী হতে পারে। প্রথম টার্ম সেটা হচ্ছে সোয়াল করা, নিজের লাইফস্টাইল সম্পর্কে অবগত না হওয়া। যেমন ধরুন আমরা ছোটোবেলা থেকে জানি, ছোটোবেলা থেকে শুনে আসছি আমাদের পরিবার থেকে যে কোনো একটা শখের জিনিস কিনতে গেলে নিজের টাকায় কিনতে হবে। এটা তো আমার সঙ্গেই হয়। ইনকাম করতে শুরু করো, তোমার টাকায় তুমি এটা একটা গাড়ি কিনবে, গাড়ি কিনে নিবি, বলছি তোমার একটা ভালো দামি ফোনের দরকার, ঠিক আছে, ঠিক আছে তুমি কিনো, তুমি ইনকাম করতে পারবে। অথচ যখন আমি ইনকাম করতে শুরু করলাম, দেন মাথায় চলে আসলো আমি সেখানকার জিনিসগুলো আমাকে নিতে হবে, এই নিজে গিয়ে করলাম। অনেক দিন হলো গাড়িটাকেও চেঞ্জ করে নিই, না না আর নর্মাল হোটেলে খাওয়া বোধহয় যুক্তিসঙ্গত হবে না, কারণ আমরা লাইফস্টাইল বাড়ছি, আমরা ইনকাম বাড়ছে, সোসাইটির এই সমাজ বা সম্মান আছে, সো আমি এই ভালো হোটেলে গিয়ে খাবো, রেস্টুরেন্টে খাবো, সপ্তাহে একদিন করে দূরে কোথাও ঘুরতে যাব। এই মেহফিল জীবন মানে এই মনটাকে চাঙ্গা করে রাখার মতো, কিন্তু পকেট দাম দম নেই। যে টাকাটা ইনকাম করছি সব শেষ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খেয়াল করছি না। এবং এইভাবে একটার পর একটা ট্রাম আমরা পড়ে যাচ্ছি। যদি বাঁচতে চান প্রথমে জীবন এই ধরনের ট্রাম হাত থেকে বাঁচুন। ওয়ালেট সম্পর্কে অবগত হন প্রথমে। এইভাবেই EMI এর বোঝা না বাড়িয়ে খরচ বাড়িয়ে সঞ্চয় বাড়ান এবং একটা সময় সঞ্চয় এই লোন নিয়ে একটা বড় বিজনেসম্যান হন। এটা হচ্ছে আপনি প্রিমিয়াম লোন, খারাপ বলছি না, আমি একবারও বলছি না, বাট আমার জীবনে আপনার জীবনে সম্পর্কে আপনাকে জানাতে হবে। প্রথমে আপনি আপনার ইমার্জেন্সি ফান্ড নেই, আপনার কোনো চাহিদা পূর্ণ করবেন কিভাবে সেটা আপনার বুঝতে পারছেন না। আজ চাকরি চলে গেলে কালকে কী অবস্থা হবে সেটা জানেন না। বিজনেস যদি চ্যালেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কী হবে জানেন না, অথচ আপনি এক্সপিরিয়েন্স বাড়িয়ে যাচ্ছেন, খরচ বাড়িয়ে যাচ্ছে, আপনার লাইফস্টাইল চেঞ্জ করে যাচ্ছেন, টিভি চেঞ্জ করছেন, মোবাইল চেঞ্জ করছেন, হাউস সেট চেঞ্জ করছেন, ঘড়ি চেঞ্জ করছেন। এগুলো করলে হবে না। এগুলো একটা মারাত্মক টার্ম এবং এগুলো অ্যাকচুয়ালি আমরা যত ধনী নই তত ধনী দেখাতে পছন্দ করি মধ্যবিত্ত পরিবার এবং গরিবরা, কারণ লজ্জা, সামাজিক লজ্জা, যদি লোক আসলে বাস্তবে লোকে কী ভাববে সেটা চিন্তা করে গিয়ে আমরা আমাদের গলায় দড়ি পরে বসছি, আমরা আমাদের হাত পায়ে শিকল বেঁধে দিয়েছি। এই জীবনটাকে করবেন না। ইনকামের শুরু থেকে নিজেকে কষাকষি করুন, ইনভেস্ট আগে করুন, ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন, তারপর জীবনে শৌখিনতার পিছনে ছুটবেন। বয়স পেরিয়ে যাক। আপনার অনেকেই হয়তো আমাকে কমেন্ট করে অল্প বয়সে আনন্দ করব, কখনো করব এই প্রত্যেকই ইচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের লাইফস্টাইলও চিন্তা করতে হবে। অন্ততপক্ষে আপনার আয়ের 20% সঞ্চয় করুন, ইনভেস্ট করুন। সেকেন্ড টার্ম সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের। হ্যালো স্যার, আপনার তো 1 লাখ টাকার সেভিং, 1 লাখ টাকার সেভিং অ্যাকাউন্ট আছে, আপনার জন্য আমরা বিশেষ অফার নিয়ে এসেছি। আধার কার্ড, প্যান কার্ড নিয়ে এসে আপনার ক্রেডিট কার্ড নিয়ে চলেন। ক্রেডিট কার্ডের কাজ কি আপনার জন্য ইচ্ছা যখন তত টাকা ইচ্ছা আপনি লিমিটেশন করলো।
1 লাখ টাকা আপনার যেহেতু সেভিং আছে, এর মধ্যে আপনি বাজেটিং যে কোনো বাজারে করবেন, খরচ করবেন আর ব্যাংক টাকা শোধ করে দেবেন। আপনার ইমার্জেন্সি টাকার কোনো প্রয়োজন নেই। এই টার্মটা ছেলে দুটো নয়। আপনার লোন তো কখনোই নেবেন, আপনার লোনের টাকা থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইন্টারেস্ট যদি আপনি 12 দেন, 24 লাভ হয়, তাহলে আপনি নেবেন না, না হলে নেবেন না। আমার প্রথম জীবনী বক্তব্যটা হচ্ছে এটাই, আমরা এই ধরনের ভুলগুলো করে এসেছি বলেই কিন্তু আমি আপনাদের জন্য কথাগুলো বলে, যাতে আপনারাও এই বিপদ না পড়ে এবং জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। ক্রেডিট কার্ডে একটা টার্ম থাকে, এই ওয়ালেট মানে 50 দিনের মধ্যে আপনি যত টাকা শোধ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কোনো ইন্টারেস্ট লাগবে না। এখন আপনার যে বিজনেস, সেই বিজনেসের আপনি জানেন যে আমার একটা প্রোডাক্ট কিনলাম, এই প্রোডাক্টটার আমার 40 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে সেল হয়ে যাবে, তাহলে আমার ওখানে একটা প্রফিট আসবে। আপনি নিন, টাকা নিন, মাল কিনুন, বিক্রি করে দিন, আবার টাকা শোধ করুন, করে দিন। তাতে ক্রেডিট কার্ড কোম্পানি কোনো প্রফিট না হলেও আপনার জীবনে প্রফিট হবে। কিন্তু আপনি এটা রেখে দেন, কত ইন্টারেস্টের ক্যালকুলেশন করে একবারও দেখবেন, জিজ্ঞাসা করে নিন যে বছরে কত টাকা ইন্টারেস্ট দিতে হয়। এটা ক্রেডিট কার্ডের বিনিময়ে এটা একটা মারাত্মক ট্র্যাপ। আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি না। বিদেশের বড়দের নকল করতে গিয়ে যাই, অন্যদের অনুসরণ করতে গিয়ে নিজেরাই নিজের ফাঁদে পড়ে। আজ থেকে জীবনটাও সুন্দরভাবে গড়ে তুলুন। আর অলরেডি যারা টার্মের মধ্যে পড়েছে গিয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, ভাই যত দ্রুত সম্ভব বেশি টাকায় ইন্টারেস্ট দেওয়া লোনের হাত থেকে বাঁচুন, লোন থেকে বেরিয়ে আসুন। আপনার অনেক আমাকে বলে, শুধু খরচ কমিয়ে দিয়ে জীবনটাকে উন্নত করতে পারবেন না। আর বারবার বলছি, 1 লাখ বেতন হলে 50,000-এ সংসারে 20% সঞ্চয়, 10% আপনার ফুটানির জন্য, আপনার শখের জন্য, 10% অনিল আপনারা রাখুন এবং পারলে এই 10% জীবনে এডুকেশনের জন্য ইনভেস্ট করুন, নিজেকে ডেভেলপ করুন, নিজের স্কিল বানান, জীবনে উন্নত করতে পারবেন। আশা করি আজকের এই দুটো টার্ম থেকে আপনাদের আমি বোঝাতে পেরেছি। পরবর্তী ক্ষেত্রে আরও অনেক টার্ম আছে, অনেক টার্ম আছে, শুধু টার্ম নিয়ে আলোচনা করলে 3 দিন লেগে যাবে। এই ছোট্ট ভিডিওটার মধ্যে কোনো টার্মটা আপনার পছন্দের মনে হলো, এই কোনো অভ্যাসটা আজ থেকে আপনি ছাড়ছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন, কারণ আপনার আমার একটা পরিবারের সদস্য। আপনাদের জীবনে উন্নতি আমি চাই, আপনার সঙ্গে সঙ্গে যেন আমারও জীবনটা ডেভেলপ করতে পারি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, এটা কি আমার অনুরোধ।